Hello everyone, তো আমি সোমনাথ আর আমার পাশে আমার একটা আছে আমার মিসেস অপর্ণা। তো welcome to our family out inside blog. তো সুন্দর দেখতেই পাচ্ছ দুজনে ম্যাচিং করে ড্রেস পরে নিয়েছি, বাট এখন আমরা বেরিয়ে যাচ্ছি আজকে দ্বিতীয়া ঠাকুর দেখার একটা উদ্দেশ্যে। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটা যাচ্ছি খুব মোস্ট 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 ইম্পর্ট্যান্ট একটা প্যান্ডেল হোপিং, সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। তো চলো এখন যাওয়া যাক। এই হচ্ছে আমার মিসেস, এখন বেরিয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা বত্রিশ। তো চলো এখন যাই। তো ফাইনালি আমরা চলে এসেছি এখন সন্তোষ মিত্র স্কোয়ারে। খুব সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, পুরো গোল আকৃতির মধ্যে একটা পুরো এলইডির মতো প্যান্ডেল হচ্ছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, এটা আপনারা যা দেখছেন এটা কোনো আগের বছরের পুজো না, এবছরের দ্বিতীয়ার ভিড়, বুঝতেই পারছেন আপনারা। তৃতীয়াতে যদি এরকম ভিড় হয়, বাট এখন ঘড়িতে বাজে কিন্তু রাত্রির প্রায় আড়াইটে, তাতেই এখন এই অবস্থা। আর হ্যাঁ, আমার ঠিক উল্টো দিকে যে ভেতরে এলইডি স্ক্রিনটা রয়েছে, এখন আমরা তার দিকে। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে গেলে আমাদের সুন্দর একটা ব্লগ আসছে। এখানে মহিষাসুরকে আমরা বধ করে নিলাম। আর এখানে প্রচণ্ড পরিমাণে ক্যাওস হচ্ছিলো, চেল্লামিল্লি, খুব সিটি ফিটি মারছে সবাই। তো চলো আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাবো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, পুরো ভিডিওটা দেখতে গেলে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করতে হবে। খুব শিগগিরই আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। Bye, tata.